হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। তো আগামী একুশে আষাঢ় চোদ্দই বামন শনিবার দিন, ইংরাজির ছয়ই জুলাই দু হাজার চব্বিশ শনিবার দিন Gundicha mandir marjan, রথযাত্রার আগের দিন Gundicha mandir marjan. তো শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্য লীলায় দ্বাদশ পরিচ্ছেদে এই মাহাত্ম্য কথা উল্লেখ আছে। শ্রীমান মহাপ্রভু আমাদেরকে শিক্ষা প্রদান করেছেন, নিজে আচরণ করে নিজে দেখিয়ে দিয়ে গেছেন কিভাবে এই Gundicha mandir marjan করতে হয়। তো আপনারা সকলে এই Gundicha mandir মার্জনে আশা রাখবো আমরা অংশগ্রহণ করবেন। কিভাবে এই Gundicha mandir marjan, শ্রীমান মহাপ্রভুর অনেক শিক্ষা রয়েছে এই Gundicha mandir মার্জনের। শ্রীমান মহাপ্রভু তার ভক্তদের, তার পার্শ্বদের তিনি এই শিক্ষা প্রদান করেছেন। তুমি যা করিয়াছ ভালো শিখাও অন্যরে, এই মতো ভালো কর্ম সেও যেন করে। তুমি যা করিয়াছ ভালো শেখাও অন্যরে, তুমি যেই ভালো কর্মটি করেছো তুমি শেখাও অন্যরে, এই মতো ভালো কর্ম হ্যাঁ সেও যেন করে, এরকম ভালো কর্ম সেও যেন করে। এটি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার দ্বাদশ পরিচ্ছেদে আছে। তুমি যা করিয়াছ ভালো শিখাহ অন্যরে, এই মতো ভালো কর্ম সেও যেন করে। তো মহাপ্রভু তিনি নিজে আচরণ করে তিনি দেখিয়ে দিয়ে গেছেন, আপনি আচরি ধর্ম জীবেরে শেখায়। মহাপ্রভু তিনি আচরণ করে সমস্ত আমাদের মতো কলিহত জীবদের তিনি শিখিয়ে দিয়ে গেছেন যে কিভাবে এই Gundicha mandir marjan করতে হয়। তো যাদের যারা মন্দির মার্জন করতে খুব সুন্দরভাবে পেরেছিলেন তাদেরকে এই কথাটিই বলেছেন যে তুমি যা করিয়াছ ভালো শিখাও অন্যরে, এই মতো ভালো কর্ম সেও যেন করে। এবং যাদেরকে অনেকবার দেখিয়ে দেওয়া সত্ত্বেও Gundicha mandir marjan করতে পারছিলেন না, তাদেরকে আবার দেখিয়ে দিয়েছিলেন। তারপরেও যারা একদমই পারছিলেন না তাদেরকে মহাপ্রভু তিরস্কার করেছিলেন, তিরস্কার রসে তাদেরকে শিক্ষা প্রদান করেছিলেন। কেমন? অপরদিকে আমরা এই মহাপ্রভুর শিক্ষা থেকে আমরা আরেকটা জিনিস শিখতে পারি যে আমরা যারা কৃষ্ণ ভাবনাময়ের সাথে যুক্ত হয়েছি, যারা ভগবত সেবায় যুক্ত হয়েছি, যারা ভগবানের নিত্য সেবায় যুক্ত হয়েছি, আমরা যেই গীতা পড়ছি বা হরিনাম জপ করছি, প্রাতঃ স্নান করছি, ভগবানের সেবা পূজা করছি, অন্যরেও অর্থাৎ তুমি যা করিয়াছ ভালো, তুমি নিজে ভালো যা করছো সেটি অন্যকে শেখানোর জন্য আমরা সেই শিক্ষা অন্যকে প্রদান করতে পারি। আমরা তাদেরকে দেখাতে পারি যে একটি সঠিক পথ কিভাবে মনুষ্য জন্মকে সার্থক করা যায় এই ভগবানের সেবা পূজার মাধ্যমে, ভগবত ভক্তির মাধ্যমে। সেটা কিন্তু আমরা শিক্ষা প্রদান করতে পারি মহাপ্রভুর এই শিক্ষা থেকে। যারা মন্দির মার্জন করবেন তাদের কি লাভ হবে? শাস্ত্রে রয়েছে যারা মন্দির মার্জন করবে তাদের সবথেকে বেশি লাভ, তাদের চিত্ত, হ্যাঁ, এই যে কোটি কোটি জন্মের আমাদের হৃদয় মন্দিরের মধ্যে ময়লা জমে আছে, সেই মন্দির মার্জনের মাধ্যমে আমাদের হৃদয়ের ময়লা, হৃদয়ের কলুষতা সেগুলো দূরীভূত হয়ে যাবে, সেটি পরিষ্কার হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের সব থেকে বেশি লাভ। ভগবানের মন্দির সর্বত্রভাবে পবিত্র, ভগবানের মন্দিরে কখনো ময়লা থাকে না। কিন্তু ভগবানের মন্দিরের যে ধূলিকণা, সেই মার্জনের মাধ্যমে অর্থাৎ সংমার্জনের পক্ষালয়ের মাধ্যমে আমরা যদি বিনয় ভাবের মাধ্যমে, এই সংমার্জনের মাধ্যমে আমাদের হৃদয়ের অনন্ত কোটি জন্মের সেই পাপ রাশিগুলো আমাদের বিনষ্ট হবে, আমাদের চিত্তরূপ হৃদয়ের সেই মন্দির হ্যাঁ মার্জন হবে, আমাদের হৃদয় পরিষ্কার হবে, আমাদের হৃদয় নির্মল হবে। তো সেই কারণে মন্দির মার্জন অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা কি করতে পারবো? তখন আমরা ভগবানের সেবা অত্যন্ত সুন্দরভাবে করতে পারবো। যখন আমাদের সেই চিত্তরূপের মন্দিরের, হৃদয়ের মন্দিরের ময়লা যখন মার্জন হবে, তার ফলে আমরা ভগবানের সেবা অত্যন্ত সুন্দরভাবে আরও করতে পারবো। তবে এই মন্দির মার্জনের যে সেবাটা আপনি প্রতিনিয়তই করতে পারেন, তবে আপনাদের নিজ মন্দির বা আপনার নিকটবস্থ ইস্কন মন্দিরে গিয়ে আপনি সেই সেবাটি করতে পারেন। কিন্তু বিশেষভাবে এই তিথিতে রথযাত্রার আগের দিন, অর্থাৎ রথযাত্রা হয় হচ্ছে আষাঢ় মাসের শুক্লা পক্ষের দ্বিতীয় তিথিতে, আর আষাঢ় মাসের শুক্লা পক্ষের প্রতিপদে হয় এই Gundicha mandir marjan. তো ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেব যেহেতু এই গুন্ডিচা মন্দিরে তিনি গমন করেন এক সপ্তাহের জন্য, অনেকে বলেন এটি হচ্ছে মাসি বাড়ি, তো সেই কারণে কিন্তু এই Gundicha mandir marjan করা হয়। গুন্ডিচা দেবী হচ্ছে জগন্নাথ দেবের মাসি স্বরূপ, তিনি হচ্ছেন ভগবান যার মাধ্যমে তিনি প্রকাশিত হয়েছিলেন। আপনারা সকলে জানেন রাজা ইন্দ্রদ্যুম্নর মাধ্যমে এই জগন্নাথ দেব প্রকট হয়েছিলেন এবং এই রাজার যে স্ত্রী অর্থাৎ রানীমা, তার নাম ছিল হচ্ছে গুন্ডিচা। যখন সেই রাজা ইন্দ্রদ্যুম্ন তখন দেখলেন তার এই এত বৃহৎ আকারের জায়গাটি যদি তিনি সন্তান নেন তাহলে তিনি অংশীদারি হিসাবে তিনি চাইতে পারেন, সেই জন্য তিনি চিন্তা করলেন যে আমি কোনো সন্তানাদি নেব না। তো সেই কারণে গুন্ডিচা মাতা অত্যন্ত হৃদয়ে কষ্ট পেয়েছিলেন, কষ্ট তিনি দুঃখ পেয়েছিলেন যে প্রতিটা মাই চায় যে তার যেন সন্তান হয়, তিনি যেন মা ডাক শোনেন। তো সেই জন্য জগন্নাথ দেব এই মাতাকে, গুন্ডিচা মাতাকে তিনি কথা দিয়েছিলেন যে তিনি জগন্নাথ দেব তার সন্তান রূপে তার মায়ের সঙ্গে সর্বত্র বিরাজমান, তিনি সবসময় তিনি থাকবেন এবং মাসি স্বরূপ, তিনি মাসি স্বরূপও তিনি তিনি তাকে দর্শন করবেন এই জগন্নাথ দেব, এই গুন্ডিচা মাতাকে। এবং জগন্নাথ কথা দিয়েছিলেন যে আমি সর্বত্রভাবে তোমার খেয়াল রাখবো। সেই কারণে ভগবান জগন্নাথ দেব রথযাত্রার সময় প্রতি বছর এই গুন্ডিচা মন্দিরে গমন করেন। তো এই Gundicha mandir হচ্ছে অভিন্ন বৃন্দাবন। এই Gundicha mandir হচ্ছে অভিন্ন বৃন্দাবন। আর নীলাচল পুরী জগন্নাথ মন্দির সেটি হচ্ছে অভিন্ন দ্বারকা। তো নীলাচল হচ্ছে অভিন্ন দ্বারকা। যেহেতু ভগবান অত্যন্ত বিরহ ছিলেন এবং বৃন্দাবনের বাসীরাও অত্যন্ত বিরহ ছিলেন, সেই জন্য এই অভিন্ন গুন্ডিচা মন্দিরে যাওয়ার মাধ্যমে ভগবান নিজে আনন্দ তিনি লাভ করেন। তো সেই কারণে এই রথযাত্রা মহোৎসব হচ্ছে ভক্ত ভগবানের পরম আনন্দের একটি মহ উৎসব। ভগবান তিনি অভিন্ন বৃন্দাবনে গমন করেন এবং গুন্ডিচা মন্দিরে তিনি যান। তো এই কারণে আপনারা যারা এই Gundicha mandir marjan করবেন তারা অভিন্ন বৃন্দাবনের যে কোনো মন্দির মার্জনের স্বরূপ আপনারা সেই ফল লাভ করতে পারবেন। চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় দ্বাদশ পরিচ্ছদে আমরা দেখতে পাই যে স্বয়ং মহাপ্রভু তিনি অত্যন্ত সুন্দরভাবে এই Gundicha mandir marjan করেছিলেন এবং এই Gundicha mandir যেভাবে মার্জন করেছিলেন তিনি নিজের শরীরের থেকেও অত্যন্ত যত্ন সহকারে এই Gundicha mandir অত্যন্ত সুন্দরভাবে তিনি মার্জন করেছিলেন এবং সমস্ত ভক্তদের, তার যারা সঙ্গী ছিলেন, সমস্ত পার্ষদ এবং সঙ্গীদের তিনি নিজে হাতে নিজে থেকে এই Gundicha mandir কিভাবে মার্জন করতে হয় সকলকে দেখিয়ে দিয়ে গেছিলেন। নিজে আচরণ করে তিনি কিন্তু দেখিয়ে দিয়ে গেছিলেন। আপনি আচরি ধর্ম জীবের শেখায়, অর্থাৎ মহাপ্রভু তিনি নিজে আচরণ করে সকলকে দেখিয়ে দিয়ে গেছিলেন কিভাবে এই Gundicha mandir marjan করতে হয়। আগত আষাঢ় মাসের শুক্লা পক্ষের প্রতিপদে এই Gundicha mandir marjan হবে। তো মহাপ্রভু নিজেও তিনি তার হস্তে চন্দন লেপন করেছিলেন এবং সমস্ত ভক্তদের হস্তে চন্দন লেপন করেছিলেন। ভগবানের মন্দির সর্বত্রভাবে পবিত্র। ভগবান মন্দিরের মার্জন করবার মতন ক্ষমতা আমাদের নেই, তো আমরা নিজেরা অযোগ্য। তো সেই কারণেই সমস্ত ভক্তদের তিনি নির্দেশ দিয়েছিলেন, তারা স্নান করেছিলেন। স্নান করবার পরে শুদ্ধ বস্ত্র পরিধান করে মন্দির মার্জন সেবায় সকলে অংশগ্রহণ করেছিলেন এবং সকলের সংমার্জনী শোধন করা হয়েছিল। সংমার্জনী মানে হচ্ছে ঝাড়ু। মহাপ্রভু নিজে নিজে মন্দিরে প্রণাম করে সংমার্জনী দ্বারা মন্দির মার্জন করেছিলেন। শত শত সংমার্জনী দিনে শত শত ভক্তরা মন্দির মার্জন সেবায় অংশগ্রহণ করেছিলেন। শ্রীমান মহাপ্রভু বলেছিলেন যে কে বেশি সেবা করছে বুঝবো কিভাবে? যারা যত বেশি ধূলিকণা জমা করবে সে তত বেশি সেবা করেছে আমি জানতে জানতে পারবো। তারপরে মন্দির মার্জনের সর্বশেষে দেখা যায় সমস্ত ভক্তগণ যা এই Gundicha mandir marjan করেছিলেন, তাদের যে ধুলিকানা একত্রে সংগ্রহ করেছিলেন তার থেকেও মহাপ্রভুর ধুলিকানা অত্যন্ত বেশি হয়েছিল। মহাপ্রভু নির্দেশ দিয়েছিলেন শত শত ঘটের দ্বারা, কলসের দ্বারা সেই জল এনে মহাপ্রভুর কাছে দিচ্ছিলেন এবং শত শত ভক্তরাও সেই ঘটের জল দিয়ে মন্দির মার্জন করছিলেন। এবং মহাপ্রভুর সাথে মহাপ্রভুর পার্ষদরা অদ্বৈত আচার্য, শ্রীমান নিত্যানন্দ প্রভু, স্বরূপ দামোদর প্রভু, তারা সকলে উপস্থিত ছিলেন। এবং ভগবানের বেদী সহ ভগবানের অবস্থানের যে জায়গাটা মহাপ্রভু তিনি নিজে নিজে হাত দিয়ে তিনি সব ধৌত করে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে সেই মন্দির মার্জন করেছিলেন। এবং সকল ভক্তরা মহাপ্রভুকে সেই সেবায় তিনি সহযোগিতা করেছিলেন এবং ভগবান ওই স্থানে অবস্থান করেছিলেন। এবং সেই বেদিটিকে যেখানে ভগবান অবস্থান করবেন সেই বেদিটিকে মহাপ্রভু নিজ উত্তর দিয়ে তিনি নিজে সুন্দর করে মুছে তিনি জায়গাটাকে দিয়েছিলেন বেদিটিকে। এবং যারা সঠিকভাবে মন্দির মার্জন করতে পারছিলেন না তাদেরকে মহাপ্রভু দেখিয়ে দিয়েছিলেন, তারপরেও যারা পারছিলেন না তাদেরকে মহাপ্রভু তিরস্কার করেছিলেন, তিরস্কার রসে শিক্ষা প্রদান করেছিলেন। এবং যারা অত্যন্ত সুন্দরভাবে মন্দির মার্জন করেছিল তাদেরকে মহাপ্রভু প্রশংসা করেছিল। এবং মহাপ্রভু তিনি বলেছিলেন, তুমি যা করিয়াছ ভালো শেখাও অন্যরে, এই মতো ভালো কর্ম সেও যেন করে। তুমি যা করিয়াছ ভালো, তুমি কত সুন্দরভাবে মন্দির মার্জন করেছো, হ্যাঁ তুমি যা ভালো কর্ম করেছো শেখাও অন্যকে, অর্থাৎ অন্যকে শেখাও এই মতো ভালো কর্ম, মানে এরকম ভালো কাজ হ্যাঁ সেও যেন করে, এই শিক্ষা প্রদান করেছেন। এইভাবে মহাপ্রভু তিনি নিজে হাতে ধরে সমস্ত তাদের ভক্তকে শিখিয়ে দিয়েছিলেন মহাপ্রভু। এ থেকে আমাদের একটি সুন্দর শিক্ষণীয় যে আমাদের উচিত যারা আমরা সুন্দরভাবে ভগবত সেবায় অংশগ্রহণ যারা করতে পারি, আমাদের যারা নবীন ভক্তরা তাদেরকে আমাদের নিজে হাতে ধরে তাদেরকে শিখিয়ে দেওয়া উচিত যে কিভাবে এই Gundicha mandir marjan করতে হয়। এইভাবে অত্যন্ত সুন্দরভাবে সেই পুরীর গুন্ডিচা দেবীর মন্দির মার্জন হয়েছিল। তো অনেকে সেই মন্দিরের প্রাঙ্গণে মহাপ্রভুর চরণে জল এনে দিচ্ছিল, কেউ কেউ আনন্দে, অত্যন্ত আনন্দে সেই চরণ ধৌত জল চরণামৃত হিসেবে পান করছিলেন, কারণ তারা সকলে জানতেন যে মহাপ্রভু হচ্ছে স্বয়ং ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তিনি রাধারানীর ভাবক্রান্ত হয়ে তিনি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি এসেছিলেন। তো এইটা জেনে সকলেই তেনারা আনন্দের সহিত, অত্যন্ত আনন্দের সহিত তার চরণে জল দিচ্ছিলেন, অনেকে চরণামৃত গ্রহণ করছিলেন এবং অনেকে হরি বল হরি বল হরে কৃষ্ণ হ্যাঁ হরি হরি বলে বিভিন্ন হরির নাম করছিলেন মহাপ্রভুর চরণে জল দিয়ে। পুরো মন্দিরটি, পুরীর মন্দিরটি তখন হরিধ্বনিতে উত্থলিত হচ্ছিল। ওই Gundicha mandira সমস্ত হরিধ্বনিতে পুরো মন্দির প্রাঙ্গণ হরিধ্বনিতে প্লাবিত হয়েছিল। কিন্তু একজন গৌড়ীয় ভক্ত, কৃষ্ণ ভক্ত, ভেতরে মন্দিরের গর্ভগৃহের ভেতরে মহাপ্রভুর চরণে ভুলবশত তিনি জল প্রদান করেছিলেন, কারণ তিনি জানতেন যে তিনি মহাপ্রভু হচ্ছে স্বয়ং পরমেশ্বর ভগবান। তিনি তার চরণে জল প্রদান করে সেই চরণামৃত তিনি গ্রহণ করতেন, করতে চেয়েছিলেন। তো তিনি জানতেন ভগবানকে খুশি করবার মাধ্যমে তিনি তার কৃপা লাভ করতে পারবেন, সেই কারণে তিনি মহাপ্রভুর চরণে জল নিবেদন করেছিলেন। তখন মহাপ্রভু স্বরূপ দামোদরকে বলল, দেখো স্বরূপ দামোদর, তোমার এক ভক্ত, গৌড়ীয় ভক্ত, বাঙালি ভক্ত, তিনি আমার চরণে ভগবানের সম্মুখে আমার জল দিয়ে আমাকে অপরাধী করে ফেলল। কারণ সকলেই জানেন এটি অপরাধ হয়নি, কারণ মহাপ্রভু তিনি নিজেও ব্যক্তিগতভাবে স্বরূপ দামোদর মহাপ্রভু তিনি সন্তুষ্ট হয়েছিলেন। ওখানে নিত্যানন্দ প্রভু ছিলেন, অদ্বৈত আচার্য ছিলেন, তারা সকলেই সন্তুষ্ট হয়েছিলেন। কিন্তু মহাপ্রভু আমাদেরকে শিক্ষা প্রদান করেছিলেন যে মন্দিরের ভেতরে ভগবানের সম্মুখে কোনো কাউকে কারুর চরণে জল প্রদান করা উচিত না, কারুর চরণ ধুইত জল চরণামৃত গ্রহণ করা উচিত না, সেটা আমাদের সেবা অপরাধ হয়। এইভাবে মহাপ্রভু জগতের ভক্তদের শিক্ষা প্রদান করেছিলেন, তার পার্শ্বদের শিক্ষা প্রদান করেছিলেন। তো আপনারা এইভাবে Gundicha mandir আপনারা সকলে মার্জন করুন। আপনার নিকটস্থ ইস্কন মন্দিরে আপনি যোগাযোগ করুন, যে সাধারণত সব মন্দিরে সকালবেলায় সাতটা আটটা থেকেই মন্দির মার্জন শুরু হয়ে যায়। তো আপনার নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে আপনারা যোগাযোগ রাখবেন, আগে থেকে কথা বলে রাখবেন। আপনাদের নিজস্ব ঝাড়ু, সমস্ত সার্ফ বা বিভিন্ন রকমের ডিটারজেন্ট পাউডার, ব্রাশ, হ্যাঁ ঘষার এই ধরনের সমস্ত কিছু আপনারা সংগ্রহ করে নিয়ে আপনারা আপনাদের নিকটবর্তী ইস্কন মন্দিরে আপনারা এই মন্দির Gundicha mandir মার্জনে আপনারা অংশগ্রহণ করতে পারেন এবং ভগবানের কৃপা লাভ করতে পারেন। কেমন? তো আমরা আশা রাখবো আপনারা সকলে এই Gundicha mandir আপনারা মার্জনে অংশগ্রহণ করবেন। তো আবারও বলছি, রথযাত্রার আগের দিন অর্থাৎ ছয়ই জুলাই শনিবার দিন দু হাজার চব্বিশ Gundicha mandir marjan হবে। এটা হচ্ছে আষাঢ় মাসের শুক্লাপক্ষের প্রতিপদ তিথিতে এই Gundicha mandir marjan হবে এবং আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা মহোৎসব পালিত হবে। তো আমরা আশা রাখবো সকলে আপনারা এই Gundicha mandir মার্জনে অংশগ্রহণ করবেন এবং ভগবানের অশেষ কৃপা লাভ করবেন। তো এইভাবে আমরা ভগবানের সেবায় নিয়োজিত হতে পারি এবং তার ফলে আমাদের ধীরে ধীরে ভগবত ভক্তি, কৃষ্ণ প্রেম আরও বেশি জাগ্রত হবে। কেমন? আপনাদের ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন দেখতে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। রথযাত্রা মহামহোৎসব কি জয়, Gundicha mandir marjan মহা উৎসব কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।